আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের পাশে আমার দয়াল নবী রাসূলুল্লাহ ইবাদত বান্দিগি করেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এই কাবা শরীফের পাশে বিশ্ব নবী রাসূলুল্লাহ একদিন সকাল সকাল কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছে। এ যুবকেরা, একটু আগে যেমন আপনার তাফসীর শুনছিলেন, এ যুবকেরা, ওই কোরআন শোনার জন্য মক্কার কাফের বেঈমানগুলো আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, শিবা, এমন করে আবু জেহেলের স্ত্রী উম্মে জামিল সহ ওই মক্কার জমিনে আল্লাহ রসুলকে ঘিরে ফেললেন। এ যুবকেরা, আল্লাহ রসুল যখন কোরআন পড়ে, মক্কার কাফেরগুলো দুলিয়ে দুলিয়ে কোরআন শোনে, কোরআনের প্রতি মুহাব্বত পয়দা হয়ে যায়। এ যুবকেরা, আল্লাহ রসুলের মুহাব্বতে সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল যখন কোরআন নিয়ে আসলেন, এ যুবকেরা ওই কোরআনের উপরে আকৃষ্ট হয়ে আমার রাসূলুল্লাহর নূর দেখে, আমার রাসূলুল্লাহর ফেজ দেখে, আমার রাসূলুল্লাহর চরিত্র দেখে, এ যুবকেরা তার বাপ ধর্মের ধর্ম ত্যাগ করে দিয়ে আমার রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, কিন্তু আমার আল্লাহ বলছে, বান্দা, আহাসিবান নাসু আইতুরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এ যুবকেরা, আমার আল্লাহ বলে, বান্দা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওয়া হুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? এ যুবকেরা, আমার আল্লাহ পাক পরীক্ষা করবে। ও মায়েরা, ভালো করে বুঝে রাখুন, আমার আল্লাহ পাক পরীক্ষা করবে। আল্লাহ অর্থ দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ কোরআন খানি দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ সম্পদ দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ ইজ্জত দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ ইলম দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ যৌবন শক্তি দিয়ে পরীক্ষা করবে। এ যুবকেরা, আল্লাহ স্ত্রী কন্যা পুত্র দিয়ে পরীক্ষা করবে। এ যুবকেরা, আল্লাহ রাসূল যখন সাহাবাদের মাঝখানে এই কথাগুলো কোরআনের আয়াতে তাফসীর করে যখন শোনায়, একজন সাহাবা দাঁড়িয়ে গিয়ে আল্লাহ রাসূলকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলেন বলেন, আল্লাহ যদি পরীক্ষা নেয় আর ওই পরীক্ষায় যদি আপনার উম্মত উত্তীর্ণ হয়ে যায় তাহলে কি হবে? এ যুবকেরা, আল্লাহ রাসূল বলেছিলেন, এ আমার সাহাবারা, আল্লাহর পরীক্ষায় যখন বান্দা বান্দি উত্তীর্ণ হয়ে যাবে, আমি রাসূলুল্লাহর ওসিলায় আল্লাহ পাক আটটা জান্নাত সৃষ্টি করেছে। ওই আটটা জান্নাতের ভিতরে সবচাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউসটা আমার আল্লাহ পাক আমার ওই উম্মতের আমলনামায় লিপিবদ্ধ করে দেবে।
জোরে বলুন, চিৎকার দিয়ে বলা যাবে? চিন্তা করে আল্লাহর রসুল বলছে, আল্লাহর কোরআন শুনিয়ে, এ সাহাবারা শোনো, আমি রসুল বলছি, আল্লাহ কোরআনে বলছেন যে তোমরা যারা ঈমান এনেছো, তাই এখানে আমরা যারা বসে আছি বাবাজি, আমার ডান দিক বা দিক সামনে পিছনে, আমরা তো সব কলেমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েনি? আমরা তো ঈমান এনেছি। আল্লাহ বলছে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? তোমরা যখন ইচ্ছা হবে নামাজ পড়বে, আবার নামাজ ছাড়বে, যখন ইচ্ছা বাপ মাকে ভালোবাসবে, আবার বকবে, যখন ইচ্ছা স্ত্রী হক আদায় করবে, আবার নষ্ট করবে, খারাপ কাজ, শরিয়ত বিরোধী কাজকর্ম যখন ইচ্ছা ধরছো, যখন ইচ্ছা ছাড়ছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেবো? অহুম লা ইফতানুন, আমি আল্লাহ কি পরীক্ষা করব না? আজকে তো এই উত্তর চাঁদপুরে এই পরীক্ষাটা হতে পারে যে আমার রাসূলুল্লাহর মহাব্বত কতজন করে। এই জান্নাতের বাগানে একজন হুজুর আসবে বা দুজন হুজুর আসবে, চারজন হুজুর আসবে, আলোচনা করবে, কারা আসে আমি আল্লাহ দেখব। আল্লাহ তো এই ফয়সালা দিতে পারে যে যে এসে বসবে আমি আল্লাহ তার মাফ করে দেবো। জোরে বলে। এক আল্লাহ কি, আল্লাহ তো এরকম করতে পারে কি পারে না? এই কথা বলে। আল্লাহ যদি পারেন বিনা হিসাবে আমাদেরকে জান্নাতে দেবে। কি বলছেন আপনি? মা যেমন তার সন্তানকে ভালোবাসে, মায়ের থেকে 70 গুণ বেশি আল্লাহ তার বান্দাকে ভালোবাসে। জোরে বলেন, জোরে বলবেন না? এই দেখেন, আমরা জানি হক দুটো, হক কটা? হক হচ্ছে দুটো জায়গায়, এক হুকুকুল্লাহ, একটা আল্লাহর হক, আর দুই হুকুকুল ইবাদ, বান্দার হক। বান্দার হকটা, এই বেড়াটা, এই জালটা, এই বর্ডারটা পার করা অত সহজ ব্যাপার মনে করেন না বাবাজি, ভালো করে বুঝবেন। আর এই জান্নাতের বাগানে বসে আছেন মানে খবর আল্লাহর কাছে আছে। কেন আল্লাহ কোরআনে বলছে, বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছে, বান্দা তোমাদের ঘাড়ের শিরা উপশিরার থেকে অতি নিকটবর্তী আমি আল্লাহ তোমাদের সাথে আছি। জোরে বলুন। আমাদের মতো গুনাহগার, খাতাকার, সিয়াকার, পায়ের কদমে কদমে গুনাহ, তারপরেও আল্লাহ ভালোবেসে আমাদের কাছে আছে। জোরে বলে। আর আপনার ভাইয়ের সঙ্গে একটু ঝগড়া করেন, আপনি ছোট ভাই বড় ভাইয়ের সঙ্গে একটু ঝগড়া করেন, বড় ভাই বলবে আমি ছোট ভাইয়ের মুখ দেখব না।
বড় ভাই যদি ছোট ভাইয়ের সঙ্গে ঝগড়া করে, ছোট ভাই বলছে বড় ভাইয়ের মুখ দেখবে না। কি হয়েছে বে? বলছে আব্বা জান জমি রেখে গেছে, বড় ভাই শিক্ষিত, আমি ছোট অশিক্ষিত, ভাই বেশি নিয়ে নিয়েছে, তাই ভাইয়ের মুখ দেখবে। ও দুনিয়ার জন্য মুখ দেখবি না? তাহলে একটা দোষ করেছে বলে ভাই ভাইয়ের মুখ দেখছে না। আর আমরা পৃথিবীতে কত নামাজ কাজা করেছি, যে আল্লাহর নিয়ামত ভক্ষণ করছি, আল্লাহ যদি পানি না দিতে, হে যুবকরা, দুনিয়ায় কোনো কৃষকের ক্ষমতা ছিল না ফসল বানানোর। কথা ঠিক না ভুল? আল্লাহ যদি যৌবন শক্তি না দিতে, দুনিয়ার কোনো মার্দের ক্ষমতা ছিল না যে একটা বাচ্চা সন্তান বলে। আল্লাহ যদি ক্ষমতা না দিতে, আমি রাকিবুল আজিজ বখতিয়ারি মাঝরাটি হুজুর পীরকে আওলাদ জবান দিয়ে দু কলম বলার ক্ষমতা আমার হতো না। বাবাজি সেই নিয়ামতের হক আদায় করবেন না? কিন্তু আল্লাহ বলছে, বান্দা আমি আল্লাহ হুম লা ইফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব। আল্লাহ নবীদেরকে পরীক্ষা করেছে। আমার আগে যিনি বলছিলেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের, নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা বলছি, শুনছিলাম, তাফসীরের মধ্যে এসেছিল। আল্লাহ পরীক্ষা করেছেন নবীদেরকে, আল্লাহ পরীক্ষা করেছেন সাহাবাদেরকে। আর সাহাবার কি পরীক্ষা দেখেন, সাহাবাদের কি পরীক্ষা দেখেন? বাপ ইহুদি, মা ইহুদি। শুনছেন? বাপ ইহুদি, মাও ইহুদি, কিন্তু সে কোরআনকে ভালোবাসে, রাসূলুল্লাহর মহাব্বত আজমাতকে ভালোবাসে, আল্লাহ রাসূলের চরিত্রকে ভালোবাসে, থাকতে পারে না। সোজা কাবা শরীফের পাশে এসে রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। জোরে বলুন। রাসূলুল্লাহর জন্য, শরিয়তের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য নিজের মা বাপ পর্যন্ত ত্যাগ করে দিয়েছে। আমরা কি ত্যাগ করেছি বাবাজি? আমরা জাস্ট একটু এসে বসবো এখানে, আর যে আল্লাহ আমাদের সম্পত্তি দিয়েছে সেই সম্পত্তি থেকে একটু খরচ করে যাব, এটাই আমাদের বাধা। কিন্তু আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা, এ যুবকেরা, যার নাম হচ্ছে হযরত সাদ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ যুবকেরা, তিনি বলছেন, না না না, আমি রাসূলুল্লাহর মুখে থেকে শুনেছি, আমি রাসূলুল্লাহর জবান থেকে শুনেছি, আল্লাহর রাসূল বলছেন, আল্লাহর রাসূল বলছেন, একজন ব্যক্তি জান্নাতের রাস্তায় কাজ করে, জান্নাতে যেতে তার এক কদম বাকি, জান্নাতে প্রবেশ করতে তার এক কদম বাকি, কিন্তু না না না, আমার আল্লাহ ওই যুবকের দ্বারাই, ওই নারীর দ্বারাই, ওই পুরুষের দ্বারাই এমন একটা কাজ করে নেয়, এমন একটা কাজ করিয়ে নেয়, তার ঠিকানাটা জাহান্নাম হয়ে যায়। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাহাবা বলেছিলেন, আমি দয়ার নবীর চামড়া চোখে শুনেছি, আমি দয়ার নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, একজন ব্যক্তি জাহান্নামবাসীদের কাজ করে, জাহান্নামে যেতে তার এক কদম বাকি, আল্লাহ ওই ব্যক্তির দ্বারাই, ওই নারীর দ্বারাই, পুরুষের দ্বারাই এমন একটা ভালো আমল করিয়ে নেয়, তার ঠিকানাটা দয়ার জান্নাত হয়ে যায়। জোরে বলবেন না, চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, যার জান্নাতে যাওয়ার কথা সে যাচ্ছে জাহান্নামে, আর যার জাহান্নামে যাওয়ার কথা সে জান্নাতে, এটা কেমন হলো? আল্লাহ রসুল বলছে, এ সাহাবা, ইন্নামাল আমালু বিল খাওয়াতিন, প্রত্যেকটা জিনিস নিয়তের উপরে নির্ভরশীল। জোরে বলুন, নিয়ত করে আসুন, দেখবেন সব প্রবলেম সলভ। আমার দয়াল নবী মুস্তাফা জান যেদিনকে সিদ্দিক আকবর রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন, ওই দিন আবু জেহেল এত কষ্ট পেয়েছিল, এত কষ্ট পেয়েছিল। ও আবু লাহাব, আবু সুফিয়ান, উতবা, শাইবা এদের সামনে বলেছিল, শোন, একদিন কিন্তু আমি আবু বাক্কারকে যে কোনো মাধ্যম দিয়ে, যে কোনো প্রকারে হোক না কেন, মুসলমানের ওই ঈমান থেকে, মুসলমানের ইসলাম থেকে তাকে টেনে বার করে আমি আমার দলে ফেরাবো। অনেক ছেলে দেখবেন জুম্মার দিনে নামাজে যায়, আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ আমি আজ থেকে ওয়াদা করছি আগামীকাল ফজর থেকে মৃত্যুর আগ পর্যন্ত নামাজ কাজা করব না, কারণ আল্লাহ আমার একটা সমস্যা আছে, আল্লাহ সমস্যাটা সমাধান করে দেবে। ছেলেটা কন্টিনিউ যাচ্ছে নামাজে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আল্লাহ সত্যি সত্যি একদিন সমস্যাটা সমাধান করে দিলেন, তারপর থেকে আবার বন্ধ করে দিলেন। একজন নারী দৈনন্দিন কোরআন তেলাওয়াত করে, নামাজ আদায় করে, আল্লাহর কাছে দুহাত তুলে বলে, আল্লাহ পাক আমার সংসারে শান্তি দিন, আমার সন্তান কথা শোনে না আল্লাহ, আমার স্বামী আমার কথা শোনে না, সে আমার অবাধ্য হয়ে ঘুরে বেড়ায়, শরিয়াত বিরোধী কাজকর্ম করে, আল্লাহ তাকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ পাক সত্যি সেই নারীর কথা শুনে তার স্বামীকে পরিবর্তন করে দিয়েছে, তার বাড়িতে আল্লাহ রহমত বর্ষণ করছে। একটা দিন দেখতে পাওয়া যায় সে নারীও নামাজ পড়ে না, সে নারীও কোরআন তেলাওয়াত আর করে না। আছে না নাই? কথা বলে। অনেক দেখবেন অনেক মদখোর, প্রচুর মদ খেয়েছে জিন্দেগিতে, কিন্তু দেখবেন এখন দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে নামাজ আদায় করছে। কথা ঠিক না ভুল? আমরা চোখে দেখে বিচার করি, আর সব থেকে বড় কথা শুনে বিচার আমরা বেশি করি, শুনে বিচার বেশি করি। কিন্তু বাবাজি শোনে, আমি যে হকের কথা বলছি, হুকুকুল্লাহ আল্লাহর হক, আল্লাহ কিয়ামতের মাঠে বলে বান্দা যা, আমি আল্লাহর রহমতে এত জোশ মেরেছে, আমি তো সব গুনাহ ক্ষমা করে দিচ্ছি, যা তুই জান্নাতে যা।
আল্লাহর ফেরেশতারা নিয়ে যাবে। হঠাৎ করে একজন বলবে, আল্লাহ দাঁড়ান, ওটা তো আপনার হিসাব মিটিয়েছেন, আমার হিসাব মেটাবে না। সে বুকটা উঁচু করে থাকবে, তার বিশাল নেকি, বিশাল আমল, এমন আমল জমিন থেকে আসমান, আসমান থেকে জমিন পর্যন্ত আমলে ঠেকে গেছে। আল্লাহ তখন বলবে, বান্দা যেটা আমার হাতে ছিল সেটা আমি করে দিয়েছি, এবার তোমরা দুজনা হিসাব কোনটা বুঝে নাও। তাফসীরের মধ্যে এসেছে, এই একটা গরু যদি একটা গরুকে গুতায়, একটা ষাঁড় যদি ষাঁড়কে গুতায়, ওদের হিসাব কি করে হবে? একটা দুর্বল ষাঁড় আর একটা শক্তিশালী ষাঁড়। শক্তিশালী ষাঁড়টা যদি 10 বার তাকে গুতায়, সে যদি 5 বার গুটিয়ে নেয়, কিয়ামতের মাঠে ওদের হিসাব আল্লাহ এভাবে করবে যে যে দুর্বল সে 5টা দিয়েছে গুতা, আর যে সবল শক্তিশালী সে দিয়েছে 10টা। আল্লাহ বলবে, শোন এখনো 5টা বাকি, সবল তুমি দাঁড়াও, দুর্বল গুতাও, 10 10 হয়ে যাবে, ব্যাস মাটি হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ব্যাস ওদের হিসাব শেষ। তো আমার আপনার হিসাব কি হবে? কথা বলেন।
আরে কিয়ামতের মাঠে জাহান্নামীরা জাহান্নামে বলবে, আল্লাহ
আপনি আমাদের মৃত্যু দিয়ে দেন, আমরা বাঁচতে চাই না, সহ্য করতে পারি না। কিন্তু আল্লাহ তো সিদ্ধান্ত পরিবর্তন করবে।
আল্লাহ এখন বলছে, বান্দা তুই আমার কাছে চা। আল্লাহ বলছে, বান্দা তুই গুনাহ করেছিস রাতের অন্ধকারে, তুই পরকিয়া করেছিস রাতের অন্ধকারে, তুই বাজে কাজ করেছিস রাতের অন্ধকারে, তুই খারাপ কাজ করেছিস এমন করে চার দেওয়ালের ভিতরে, কিন্তু আমি এখন আল্লাহ তোদেরকে সতর্ক করে বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা যদি তওবার মতো তওবা করতে পারো, আমি আল্লাহ তোমাদের পিছনের গুনাহ ক্ষমা করে দেবো। জোরে বলে।
কিন্তু তওবাটা করব কখন, কিভাবে করব?
বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়েছে সিদ্দিক আকবর, ভালো করে বুঝবেন। আর রাসূল বলছে তিনটে জিনিস যার ভিতরে থাকবে, এক আল্লাহর ভয়, ভালো করে শোনেন, আল্লাহর ভয়,
দুই রাসূলুল্লাহর মহাব্বত, সবই কোরআনের আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহর ভয় করো। দুই রাসূলুল্লাহর মহাব্বত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহ বলছে আমাকে ভালোবাসার আগে যারা আমার পেতে চায়, আমার ইত্তেবা করতে চায়, আমাকে ভালোবাসার আগে আমার হাবিবকে ভালোবাসো। জোরে বলে।
দুই রাসূলুল্লাহর মহাব্বত। তিন, এটাও কোরআন, আকিমুস সালাত, নামাজ কায়েম করো।
বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের সামনে কোরআন পড়েছে, আবু জেহেল শুনেছে, আবু লাহাব শুনেছে, আবু লাহাবের আবু জেহেলের স্ত্রী উম্মে জামিল শুনেছে,
তারপরেও কিন্তু তারা ইসলাম কবুল করেননি। এই করেছেন কথা বলেন,
কিন্তু আমার ভাইরা
কোরআনের প্রতি তারা আকৃষ্ট হয়েছে, কিন্তু ঈমান কবুল তারা করেনি, রসুলকে নবী বলে স্বীকৃতি দেয়নি,
আল্লাহকে আল্লাহ বলে মানেনি।
কিন্তু আবু বকর সিদ্দিক তিনি মেনেছেন, আল্লাহ তাকে সিদ্দিক উপাধি দিয়ে দিয়েছেন। জোরে বলেন, জোরে বলা যাবে না। আজকে আমাদের কোরআনের প্রতি মহাব্বত লাগছে না, ভালো লাগছে না, কোরআন থেকে দূরে সরে যাচ্ছি। কিন্তু বাবাজি
শোনে, ওই দিন আবু জেহেল বলেছিল আমি আবু বকরকে কিন্তু একদিন
আমি ঠিক আমার দলে টেনে নিয়ে আসবো। শর্ট করে বলি, ভালো করে শোনেন। বিশ্ব নবী রাসূলুল্লাহ সেই সময় আমার রাসূলুল্লাহর দাদা ইন্তেকাল করেছে, চাচা ইন্তেকাল করেছে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইন্তেকাল করেছেন। রাসূলুল্লাহর বাপ নাই, মা নাই। রাসূল তায়েফ ইসলাম প্রচার করতে গিয়েছে, তখনও রাসূলুল্লাহকে তায়েফ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আল্লাহ রসুলের কষ্ট, কিন্তু রসুল দুইজন ওমরের জন্য দোয়া চেয়েছিলেন। একজন হচ্ছেন ওমর ইবনুল খাত্তাব আর একজন হচ্ছেন ওমর ইবনুল হিসাম। এই ওমর ইবনুল হিসামের নাম হচ্ছে আবু জেহেল।
এই দুইজনের জন্য কাবা শরীফের সামনে আমার রসুল দোয়া করেছিলেন কেঁদে কেঁদে,
আল্লাহ আমার রাসূলুল্লাহর মুখের জবানটাকে ফেরান না, দোয়াটাকে ফেরান না। আল্লাহ ওমর ইবনুল খাত্তাবের জন্য আমার রাসূলুল্লাহ দোয়ার বরকতে কবুল করেছিলেন। জোরে বলেন, এটা আপনারা জানেন।
কিন্তু আবু জেহেলকে দ্বীনের জন্য আল্লাহ ছেড়ে দিয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো চাইতেন না যে আমার উম্মত জাহান্নামে যাবে। তাই তো তিনি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে রাতের অন্ধকারে যখন বেরিয়ে যাচ্ছে, পিছন থেকে আম্মা জান রাসূলুল্লাহ হাতটা ধরে অঝোর নয়নে ঝরঝর করে যখন কাঁদছেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এ আয়েশা
তুমি কাঁদছো কেন? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো আমার ঘরে আপনি যাপন করবেন, কিন্তু কেন আপনি ঘর থেকে বার হয়ে যাচ্ছেন?
রাসূল বলছে, আয়েশা তুমি কেঁদো না, আমি আবু জেহেলের বাড়িতে দিনের দাওয়াত দিতে যাচ্ছি। জোরে বলে। আয়েশা তুমি ঘাবড়াচ্ছ কেন? আমি একদিন যাইনি,
আমি একদিন যাইনি।
এই জলসাটা ম্যাক্সিমাম 5-10 বছর ধরে হচ্ছে, না তারও বেশি, 3 বছর। তার 3 বছর ধরে হচ্ছে, আগামীতে হবে। ভালো করে শোনেন।
আল্লাহ রাসূল বলছে, আমি জিন্দেগি জীবনে শুধু একবার গেছি, এই আজকে যাচ্ছি তা নয়,
আমি 450 বার আবু জেহেলের বাড়িতে দিনের দাওয়াত দিতে গেছি। জোরে বলে কতবার? 450 বার।
আমার রাসূলুল্লাহ মক্কায় ছিলেন 13 বছর। এই 13 বছর জিন্দেগিতে আল্লাহ রাসূলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিল মাত্র 300 থেকে 314 জন।
বিশ্বনবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বছরে আল্লাহ রাসূল এত দুঃখ আমার আল্লাহ সহ্য করতে পারলেন না, কারণ যে মুস্তাফা কায়নাতের হাতে আল্লাহ পাক এত মধু দিয়ে দিয়েছে, এত পাওয়ার দিয়ে দিয়েছে, যদি লক্ষ লক্ষ কোটি কোটি যুবকদের মাঝখানে একটা বাচ্চা ছেলের মাথায় যদি রাসূলুল্লাহ হাত বুলিয়ে দিত, তার মাথা থেকে মিশকে আম্বারের খুশবু বার হতো। জোরে বলে। আবার ওই 1 কোটি লোকের ভিতরে যদি ওই ছেলেটাকে লোক চিনতে পারত যে 1 কোটির মধ্যে বিশ্বনবী এর মাথায় হাত দিয়েছে, জোরে বলে। সেই মুস্তাফা জানে রহমান তানাকে আল্লাহ পাক ডাকলেন, জিবরাইলকে বলেন, জিবরাইল, সব নবীরা আমি আল্লাহকে দেখার জন্য মুসা পর্যন্ত পাগল হয়েছে। মুসা আমার কাছে বারবার রিকোয়েস্ট করেছে, আল্লাহ আমি আপনাকে দেখব, আল্লাহ দেখব, আল্লাহ দেখব। আমি আল্লাহ অনেক পরে বলেছি ঠিক আছে তুমি এসো। মুসা এসেছে তুর পাহাড়ে, জুতো পরে উঠছিল, জুতো খুলে এসেছে। তারপরে আমি আল্লাহকে আবার বলেছি আল্লাহ আমি আপনাকে দেখব। কিন্তু আজকে আমার হাবিবুল্লাহকে যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি করতাম না, সেই নবীকে আমি নিজে মেহমান বানাবো। জোরে বলেন। এই জোরে বলা যাবে না? আরে জোরে বলেন না ভাই। এই যত জোরে সুবহানাল্লাহ বলে যে শির বার হয়ে যায়, বিশ্বাস করেন কিয়ামতের মাঠে নয়, জান্নাতের ভিতরে একটা করে গাছ আল্লাহ জান্নাতে আপনার নামে রোপণ করে দেবে। জোরে বলেন। আর ওই গাছের দৈর্ঘ্য প্রস্থ এমন হবে যদি একটা ঘোড়াকে ছুটিয়ে দেওয়া হয়, কিয়ামত আরম্ভ হয়ে যাবে, ঘোড়া কিন্তু গাছটাকে কি পুরো ঘুরে শেষ করতে পারবে না। জোরে বলুন। আজকে সেই নবীর উম্মত আমরা, আজকে আমরা ঝিমিয়ে গেলে হবে? এই ঝিমিয়ে গেলে হবে? ঝিমিয়ে গেলে হবে না।
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
জোরে হবে না সুবহানাল্লাহ? আরে জোরে হবে না সুবহানাল্লাহ?
হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত চার আয়াত সত্য পথ জ্ঞানের মূল, যার হরফে আছে মধু শান্তি যে অপূরণ। নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন জ্ঞানের আধার, আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি।
কোরআন জ্ঞানের আধার, আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন কানি। পাঠ করিলে মধুর বাণী, পবিত্র হবে প্রাণ। নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে 10টি নেকি আমল নামায় জমা হয়। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে 10টি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ঐশী বাণী, কোরআন হলো ঐশী বাণী, মানব জীবন বিধান। নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। আল্লাহুম্মা।